তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক পর DElEd কোর্স। সম্প্রতি কিন্তু DElEd কোর্সের জন্য আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে। তো আজকে আমরা আলোচনা করব PTTI বেসিক ট্রেনিং খরচ কত, সরকারি কলেজ এবং বেসরকারি কলেজে কত টাকা খরচ হয়। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো আমাদের মধ্যে অনেকেরই স্বপ্ন থাকে শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত হওয়ার, আবার এর মধ্যে অনেকেরই স্বপ্ন থাকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতা করা। আর তাই অনেক ছাত্রছাত্রীদের উচ্চ মাধ্যমিক পর DElEd কোর্স করার কথা ভেবে থাকেন, যাদের ভবিষ্যৎ পরিকল্পনা প্রাথমিক শিক্ষক হওয়ার প্রতি রয়েছে বা ভবিষ্যতে শিক্ষকতা করতে চান, তাদের জন্য কিন্তু DElEd কোর্স বিশেষ গুরুত্বপূর্ণ। তো সমস্ত বিস্তারিত তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। তোমাদেরকে বলে রাখি, আজকে যে টপিকগুলো আমরা আলোচনা করব সেটি হলো, প্রথম হলো DElEd কি, পশ্চিমবঙ্গে DElEd করবে কিভাবে। তার পরবর্তীতে আমরা আলোচনা করব DElEd কোর্সে ভর্তির যোগ্যতা। তারপরে আমরা আলোচনা করব কোর্সের খরচ, অর্থাৎ DElEd course fees government and private. তো গভর্নমেন্ট কলেজে কেমন টাকা তোমাদের খরচ হবে এবং প্রাইভেট কলেজে কেমন টাকা খরচ হবে সেটা কিন্তু আমরা আলোচনা করব। তার পরবর্তীতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের সেরা কিছু DElEd কলেজ। চলুন DElEd কি, পশ্চিমবঙ্গে কীভাবে DElEd করবে সেটা প্রথমেই দেখে নেওয়া যায়। তো এখানে তোমরা সরাসরি দেখতেই পাচ্ছ DElEd এর পুরো নাম হলো ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন, যেটি একটি দুই বছরের কোর্স। তবে এক্ষেত্রে উল্লেখ্য, এটি একটি ডিপ্লোমা কোর্স। এই কোর্সে প্রাথমিক স্তরের বিদ্যালয়ে শিক্ষকতার জন্য শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হয়। প্রার্থীদের শেখানো হয় তারা কিভাবে শিক্ষক বা শিক্ষিকা হওয়ার পর স্কুলে শিশুদের কিভাবে পড়াবে, শিশুদের সাথে কেমন আচরণ করবে প্রভৃতি বিষয়গুলো। তাহলে DElEd কি? DElEd কিন্তু একটি ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন, যেটি দুই বছরের কোর্স। তবে এখানে উল্লেখ্য একটি ডিপ্লোমা কোর্স। এই কোর্সে কিন্তু প্রাথমিক স্তরের বিদ্যালয়ে শিক্ষকতার জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। কেমন প্রশিক্ষণ দেওয়া হয়, স্কুলে শিশুদের কিভাবে পড়াবে, শিশুদের সাথে কেমন আচরণ করবে, এই সমস্ত টপিকগুলো কিন্তু এখানে প্রশিক্ষণ দিয়ে থাকে। তার পাশাপাশি বলবো, West Bengal board of primary এডুকেশনের তরফ থেকে DElEd কোর্সে ভর্তির জন্য প্রায় প্রতি বছর বিজ্ঞপ্তি জারি হয়। এবছরেও কিন্তু বিজ্ঞপ্তি জারি হয়েছিল, কুড়ি জুলাই কিন্তু লাস্ট ডেট ছিল, তোমরা সকলেই জানো। রাজ্যের বিভিন্ন প্রাইমারি টিচার ট্রেনিং ইনস্টিটিউট অর্থাৎ প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউটগুলো এই DElEd কোর্স করিয়ে থাকে। তো রাজ্যে কিন্তু বিশেষ কিছু এই প্রাইমারি টিচার ট্রেনিং ইনস্টিটিউট আছে সেই স্কুলেই কিন্তু তোমাদের এই প্রশিক্ষণগুলো দিয়ে থাকে। যেমন National Council for Technical Education প্রদত্ত সার্টিফিকেট কিন্তু তোমাদেরকে সর্বশেষে প্রদান করা হয়। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব ডিএলএড কোর্সে ভর্তির যোগ্যতা। তো এই ডিএলএড কোর্স করতে গেলে কিন্তু একটি নির্দিষ্ট তোমার যোগ্যতা থাকা দরকার, তবেই কিন্তু তুমি ডিএলএড কোর্সে আবেদন করতে পারবে। তো সেই যোগ্যতাটা কি সেটা কিন্তু আমরা সরাসরি দেখে নেব। বলা হয়েছে এই কোর্স করার জন্য সংশ্লিষ্ট প্রার্থীদের থেকে কিছু যোগ্যতা চাওয়া হয়েছে। যথা প্রথমেই উল্লেখ করা আছে, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বাদশ শ্রেণীতে পঞ্চাশ শতাংশ নম্বর সহ পাশ করতে হবে। অর্থাৎ যে কোনো গভর্নমেন্ট, তোমাকে প্রথমত কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাকে উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ শতাংশ নম্বর নিয়ে কিন্তু এখানে পাস করতে হবে। তুমি সায়েন্স, কমার্স, আর্টস ইত্যাদি স্ট্রিম নিয়ে কিন্তু তুমি পঞ্চাশ শতাংশ নম্বর নিয়ে পাস করলে তুমি এখানে এই ডিএলএড কোর্সে আবেদন করতে পারবে। তার পাশাপাশি আরেকটি শর্ত কিন্তু এখানে উল্লেখ করা আছে, বলা হচ্ছে প্রার্থীদের ইংরাজি ও বাংলা ভাষা জানতে হবে। তো এখানে কিন্তু তোমাদের দুটি ভাষা কিন্তু কমপক্ষে জানতে হবে। তারপরেই উল্লেখ করা আছে প্রার্থীকে ভারতীয় নাগরিক হতে হবে। এই যোগ্যতাগুলো যদি তোমার মধ্যে থাকে তাহলে কিন্তু তুমি সরাসরি ডিএলএড কোর্সের জন্য আবেদন করতে পারবে। এবার আমরা দেখে নেব কোর্সের খরচ, অর্থাৎ প্রাইভেট কলেজ এবং গভর্নমেন্ট কলেজে কেমন খরচ হবে এই ডিএলএড কোর্স করতে গেলে, সেটা আমরা দেখে নেব। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে ডিএলএড কোর্সে সরকারি বেসরকারি কলেজ ভেদে খরচ ভিন্ন ভিন্ন হয়ে থাকে। যথা সরকারি কলেজে কিন্তু এখানে বলা হচ্ছে চোদ্দো হাজার টাকা থেকে কুড়ি হাজার টাকার মধ্যে তোমাদের সরকারি কলেজে কিন্তু ডিএলএড কোর্স কমপ্লিট হয়ে যাবে। তাহলে তোমরা সাধারণত যদি এই সরকারি কলেজে চান্স পাও তাহলে সরকারি কলেজে কিন্তু চোদ্দো হাজার থেকে কুড়ি হাজার টাকার মধ্যে তোমাদের অল ওভার কমপ্লিট হয়ে যাবে ডিএলএড কোর্স দু বছরের। এবং যদি তোমরা প্রাইভেট কলেজ থেকে ডিএলএড কোর্স করো, সবাই তো আর সরকারি কলেজে চান্স পাবে না, সেক্ষেত্রে অনেকেই প্রাইভেট কলেজে ডিএলএড কোর্স করে। তো বেসরকারি কলেজগুলিতে কেমন টাকা খরচা হবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। সত্তর হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত খরচ হতে পারে বেসরকারি কলেজে। তো এই কোর্স করে কোন কোন চাকরি পাবে? ডিএলএড করে প্রাথমিক শিক্ষক, সহকারী শিক্ষক, এডুকেশন কোঅর্ডিনেটর প্রভৃতি পদে কিন্তু চাকরি পাওয়া যায়। শুধুমাত্র ডিএলএড কোর্সে কিন্তু প্রাইমারি টিচার তো হওয়াই যায় এবং সহকারী শিক্ষকও হওয়া যায় এবং এডুকেশন কোঅর্ডিনেট প্রভৃতি পদে কিন্তু তোমরা চাকরি পেতে পারবে। ক্লিয়ার? তো এইবার আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ সেরা কিছু ডিএলএড কলেজ।
তো ছাত্রছাত্রীদের সুবিধার্থে সেরা কিছু কলেজ অর্থাৎ West Bengal Primary Teacher Training Institute নাম জানানো হলো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ রামকৃষ্ণ মিশন সারদা মন্দির সরকার স্পন্স PTTI. তারপরে উল্লেখ করা আছে রাজা রামমোহন রায় সরকারি প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট। তারপরে কিন্তু উল্লেখ করা আছে দেউলি সরকারি প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট। তারপরে উল্লেখ করা আছে জলপাইগুড়ি সরকারি প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট। তো তোমরা যখন ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপ করার সময় দেখবে যখন ডিস্ট্রিক্ট সিলেক্ট সিলেক্ট করবে, তারপর পরেই কিন্তু তোমার ওই ডিস্ট্রিক্টে কটা গভর্নমেন্ট কলেজ আছে এবং কটা প্রাইভেট কলেজ আছে সব কিছু লিস্ট কিন্তু দিয়ে দেবে। তো অনেকগুলো কিন্তু গভর্নমেন্ট কলেজ খুবই কম আছে এবং প্রাইভেট কলেজ কিন্তু অনেকগুলো তোমরা পেয়ে যাবে। তো এই ছোট্ট একটি আপডেট কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম DElEd কোর্স সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের মধ্যে শেয়ার করলাম। আশা করছি আজকের এই ভিডিও থেকে অনেক অজানা বিষয় জানতে পেরেছ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার মধ্যে সীমাবদ্ধ না রেখে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে দিন। এই ছিল আজকের মূল টপিক ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।